আজ তারিখ হচ্ছে 18 জানুয়ারি 2024, সঙ্গে বৃহস্পতিবার। তো চলুন জেনে নিই আজকের খবর। দুয়ারে সরকারেও বঞ্চিত, সরকারি পরিষেবা দিতে নয়া কর্মসূচি ঘোষণা মুখ্যমন্ত্রীর। দুয়ারের সরকারের পর বঞ্চিত আম জনতার কাছে পৌঁছতে নয়া কর্মসূচি রাজ্য সরকারের। এবার বঞ্চিত জনতার কাছে সরকারি পরিষেবা পৌঁছে দিতে প্রতি ভোট কেন্দ্রে বসবেন সরকারি আধিকারিকরা। আগামী 20 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই কর্মসূচি। নাম রাখা হয়েছে জনসংযোগ কর্মসূচি। মঙ্গলবার নবান্ন থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি মিলবে এই কর্মসূচিতে? মুখ্যমন্ত্রীর কথা, বহু মানুষ ব্লকে পৌঁছতে পারে না, আবার অনেকে কৃষক ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, জাতিগত শংসাপত্র পাননি, বঞ্চিত হয়েছে। তাদের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দিতে এবার পোলিও স্টেশন অনুযায়ী 3 সরকারি আধিকারিক বসবেন। মুখ্যমন্ত্রীর আবেদন, যারা সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হয়েছে, তপশিলি জাতি ও তপশিলি উপজাতিরা, যারা শংসাপত্র পাননি, রেশন পাচ্ছেন না, তারা নাম লেখাবেন। এদিন মমতা জানান, মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দিতে দুয়ারে সরকার কর্মসূচি রয়েছে। আরেকটা পরিকল্পনা করা হয়েছে, নাম দেওয়া হয়েছে জনসংযোগ কর্মসূচি। এ প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, উঁচুতলার মতো নিচুতলায়ও একাংশ আছে যারা কাজ না করে ঘোরায়। সে কথা মাথায় রেখে লোকসভা ভোটের আগে জনসংযোগ কর্মসূচি চালু করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।